ভোরবেলা নেমেই আমরা চলে এসেছি বাস থেকে সরাসরি কক্সবাজারে। দিগন্ত বিস্তৃত সমুদ্রে অন্য ধরনের রূপ লাবণ্যে মিশানো এক অপরূপ স্বর্গীয় লীলাভূমি। বাস থেকে এখানে ভোরবেলা আসার কারণ হলো সকালের cox's Bazar দেখতে খুব একটা মানুষ পাবেন না আপনারা, এবং এই সময় আসলে বিচের অরিজিনাল সৌন্দর্যটা উপভোগ করা যায়। ভোর 4:30টার সময় আসলে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন। অনেক মৎস্যজীবীরা মাছ ধরতেছে সমুদ্রে, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যাচ্ছে, পোনা মাছ পাওয়া যায় এবং সেখান থেকে তারা সংগ্রহ করে আবার তা বিক্রি করার চেষ্টা করে। ভাইয়ারা, আপনারা কিসের পোনা মাছ ধরেন? এগুলো চিংড়ি মাছের।
চিংড়ি মাছ।
এগুলো ম্যাক্সিমিটি কি চিংড়ি মাছ হয়?
হুম।
পোনা। হ্যাঁ,
চিংড়ি মাছ। ওই যে দেখো চিংড়ি মাছের পোনা কোনগুলো ভাইয়া?
চিংড়ি পোনা।
লম্বা পোনা,
ওই যে চিংড়ি পোনা দেখা যাচ্ছে।
লম্বা পোনা।
কি অবস্থা? কখন থেকে ধরা শুরু করেন ভাইয়ারা?
এখন থেকে শুরু কর, এখন থেকে শুরু করলাম।
হ্যাঁ,
কতক্ষণ ধরবেন?
কতক্ষণ পর্যন্ত ধরবেন আপনারা?
3 ঘন্টা,
এখন থেকে 3 ঘন্টা।
10টা পর্যন্ত।
10টা পর্যন্ত।
আর এই পোনাগুলোতে কি করবেন? পরে বিক্রি করবেন?
পরে শতকরা তো শতকরা এসে নিয়ে যাবে।
হ্যাঁ।
কি করে বিক্রি করবেন?
ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। একজন ঘোড়সওয়ার আসতেছে, দেখা যাক সকালবেলা সে এবং তার ঘোড়াকে একটু দেখে নি। আমি আসাদ আছি আপনাদের সাথে বাংলার পথে প্রান্তরে।